আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, একটা সুখবর নিয়ে আপনাদের সামনে আমি হাজির হলাম। যারা বাংলাদেশকে নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য করেছে, আজ তারাই বাংলাদেশের কাছে মাথা নত করেছে। অবশ্যই সেক্ষেত্রে ক্রেডিট দিতে হয় পাকিস্তানকে। পাকিস্তানের সহায়তা আমি অর্জন অংশীদার হতে পেরেছি। ইন্ডিয়া আমাদেরকে যেভাবে তুচ্ছ তাচ্ছিল্য করেছিল, এর সামনে যে সরি চলমান যে বিশ্বকাপ হচ্ছে, টি টোয়েন্টি বিশ্বকাপ, আলহামদুলিল্লাহ আমাদের বাংলাদেশে অনেক অন্ধ লোক আছে যাদের বিবেক নেই, তারা বাংলাদেশ ধ্বংস হয়ে যাবে, ক্রিকেট খেলা থেকে ছিটকে পড়ে যাবে, আর কখনো আইসিসিতে ভালোভাবে খেলতে পারবে না। বাংলাদেশের ক্রিকেট ধ্বংসের মূল হচ্ছে পাকিস্তান আর বুলবুল, আমিনুল ইসলাম বুলবুল। এখন তো আমিনুল ইসলাম বুলবুলকে বাহবা দিতে হয়। দেখুন, আপনাদেরকে আমি একটা সকাল সকাল একটা নিউজ পড়ে দেখাচ্ছি। এই যে দেখুন, বাংলাদেশি যে পত্রিকা আপনারা সবাই জানেন, জাতীয় পত্রিকা the business স্ট্যান্ডার্ডে একটা রিপোর্ট আসছে। সেখানে লেখা আছে হেডলাইনটা, Bangladesh to receive full I C C payments despite T twenty World Cup absence. তার মানে বাংলাদেশ বিশ্বকাপে অনুপস্থিত থাকা সত্ত্বেও পুরো পেমেন্ট পাবে। তো আপনারা জানেন, গতকাল B C B B C B president, Pakistan cricket বোর্ডের প্রেসিডেন্ট এবং আইসিসির কর্তা ব্যক্তি উপস্থিত ছিলেন পাকিস্তানকে ভারতের সাথে খেলানোর জন্য রাজি করাতে। সেক্ষেত্রে বাংলাদেশের বিসিবি প্রেসিডেন্ট বুলবুল উপস্থিত ছিল। আলহামদুলিল্লাহ, ফাইনালি তারা যে শর্ত দিয়েছে, পাকিস্তানও শর্ত দিয়েছে, বাংলাদেশও শর্ত দিয়েছে। ফাইনালি আইসিসি পাকিস্তান এবং বাংলাদেশের শর্ত মেনে নিয়েছে। বাংলাদেশকে কোনো ধরনের জরিমানা করতে পারবে না, তারা করবে না। আর বাংলাদেশ যে টি টোয়েন্টিতে অনুপস্থিত, সে অনুপস্থিত থাকা সত্ত্বে বাংলাদেশ পুরো পেমেন্টটি পাবে। আর পাকিস্তান যে শর্ত দিয়েছে, তাদের শর্ত আইসিসি ফাইনালি মেনে নিয়েছে। তার মানে দেখুন, গোলামি করে কখনো অর্জন করা যায় না। আর বাংলাদেশ বাঘের মতো গর্জন দিয়ে যে সিদ্ধান্ত নিয়েছে, জনগণের পক্ষ ছিল, তাই ফাইনালি আমাদের বাংলাদেশিদের বিজয় হয়েছে, আলহামদুলিল্লাহ। আর যারা ভেবেছেন যে বাংলাদেশ ইন্ডিয়ার সাথে মাথা নত করে খেলবে এবং তাদের সিদ্ধান্ত মেনে নেবে, তারা বোকার স্বর্গে বসবাস করছেন। তাদের কাছে ন্যূনতম কোনো বিবেক নাই। দেশপ্রেম এবং দেশের প্রতি ভালোবাসা খুবই কম থাকার কারণে রাজনৈতিক প্রভাবে প্রভাবিত হয়ে আপনারা এই ধরনের কথাগুলো বলে আসছেন। ফাইনালি প্রমাণ করে দিল আমিনুল ইসলাম বুলবুল যে দেশপ্রেমের উপরে কোনো কিছু নেই, আগে আমার বাংলাদেশ। সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।